ভারতের সাথে কোনো আপোষ নাই, কোনো আতঙ্ক নাই, কোনো বন্ধুত্ব নাই। এক দরজা বন্ধ হইলে 10 দরজা খোলা থাকবে ইনশাল্লাহ। ভাবে ভারতের সৈন্য আনিয়া আমাদের বাংলাদেশের সূর্য সন্তানদের পাখির মতো গুলি দিয়ে মেরেছে, এইটা কোনোদিন মেনে নেওয়া যায় না। আমরা মনে করি শেখ হাসিনা তোমার ফাঁসি হবে, তুমি আজকের হাদিকে হত্যা করার জন্য নীল নকশা তৈরি করে বাংলাদেশে পাঠিয়েছ। এটা বোঝার কোনো, সবাই বোঝে, কেউ অবুঝ না। আমরা বাংলাদেশের 30 লক্ষ ছাত্র সমাজ, যুব সমাজকে অনুরোধ করব, যারা প্রথম স্থানে আছেন 30 লক্ষ আর্টিলারি ট্রেনিং দেওয়া দরকার। কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সময় এই ভারত আমাদের গলা টিপে মেরবে। আমাদের এই যে স্বায়ত্তশাসিত একটা স্বনির্ভর বাংলাদেশ, এইটা আমরা যে স্বনির্ভর হয়ে উঠি, আমরা যে নিজের পায়ে দাঁড়াই, আমরা ভালো থাকি, এইটা কোনো দিন ওই ভারত চায় না, মোদী সরকার। আমরা সব দরজা খোলা আছে, আমরা একটা দরজা চিরতরে বন্ধ করে দেব। আমরা ভারতের সাথে কোনো আপোষ নাই, কোনো আতঙ্ক নাই, কোনো বন্ধুত্ব নাই। এক দরজা বন্ধ হইলে 10 দরজা খোলা থাকবে ইনশাল্লাহ। আমাদের আজকের আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাই না, আমরা সংঘাত চাই না। এবং আগামী জাতীয় নির্বাচন পর্যন্ত কোনো দলমত নাই, আমাদের ঐক্যমতভাবে ঐক্য হয়ে একত্রিত হয়ে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমাদের সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই বাংলাদেশের হাল ধরতে হবে। এটাই আমাদের শেষ কথা। আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল মান্নান। জি, আমি বরিশাল থেকে আসছি, ঝালকাঠি থেকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ztvbangla, নতুন ভাবনায় প্রতিদিন।